দর্শক, আজ 15ই জানুয়ারি 2025 সাল, রোজ বুধবার। দর্শক, আছি ঝিনাইদহ জেলার গান্নার হাটে। আজকে গান্নার হাটে দেখাবো গাই বাছুর কতটুকুকে দুধ দেয় এবং এই গরুর বাজার মূল্য কত চায় তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক দেখুন গাই বাছুরের হাট। আজকে সেই গান্নার ঐতিহ্যবাহী বাজার, এখানে সব ধরনের গরু পাওয়া যায়। আজকে দেখাবো গাই বাছুরের হাট। দর্শক, আমরা দেখছি সুন্দর একটা কালো রঙের গরু। এটা কোন জাতের গরু আমরা একটু জিজ্ঞাসা করবো। ভাই, বাছুর আছে?
জি ভাই।
ভালো আছেন ভাইয়া? ওরে বারে ভাই, এটা কোন জাতের গরু ভাইয়া?
জি ভাই, ভালো আছে ভাই। এটা ফ্রিজানের কুড়াস ভাই,
ফ্রিজিয়ান ক্রাস। ফ্রিজিয়ান ক্রাস, ছোট বকন বাছুর না ভাই? ফ্রিজিয়ান ক্রাস। কতটুকু দুধ দেয় ভাই?
5.5 কেজি করে দুধ ভাই। আমরা
5.5 কেজি না ভাই? 5.5 কেজি করে দুধ হয়। হ্যাঁ, পালান তো ছোট ভাইয়া মনে হচ্ছে।
পালন ছোট মাকড়া বালানি করে তো দুধ কম পায়।
ও ভাইয়া, কত চাচ্ছেন বলেন?
1,35,000 আছে ভাই।
1,35,000। দাম না হয়েছে ভাইয়া?
জি ভাই, 96 বন্ধ করছে।
কত দাম হয়েছে ভাই? 96। বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
বাজার খুব কম ভাই।
বাজার কম না। সুন্দর একটা গরু দেখালাম, কমেন্ট বক্সে জানাবেন। এটা গান্নার হাট, ঝিনাইদহ জেলার। দর্শক দেখেন সুন্দর একটা গাই বাছুর আছে। এই গাই বাছুর ভাইয়ারা কয় টাকা দাম চাই এবং কোন জাতের গরু, আমরা ভাইয়াদের সাথে একটু কথা বলবো। কতটুকু দুধ হয় পুরো ভিডিওটি দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ওটা এটা কোন জাতের গরু?
এটা কুরাস জাতের গরু।
এটা কুরাস গরু। দেখুন,
এইটাই বলছে
এটা বাছুর আছে ভাই?
বাচ্চাটা এটা বাচ্চা।
ও ভাই, দুধ কতটুকুর হয় ভাই?
দাঁতে চার কে
দুধ 2 কেজি 2.5 কেজি হয়।
2 কেজি 2.5 কেজি করে হয়। হ্যাঁ? বাজার কত চাচ্ছেন ভাই আজকের?
চাচ্ছি 105।
1,05,000 টাকা দাম চাই। আড়িয়ে বাছুর আছে, 2 কেজি করে দুধ হয়, কুরাস জাতের গরু। ভাইয়া কত দাম হয়েছে একটু বললেন দিন হালকা।
এটা 90 ভেঙে বলছে, 90 বলছে।
90 বলছে।
কত হলে ছাড়েন ভাইয়া?
নিয়ে তাতে 90-এর উপর হলে ছাড়া।
90 উপর হলে ছেড়ে দেবে। দেখেন কি সুন্দর একটা গান্নার হাটের গরু। কমেন্টে জানাবেন কেমন লাগলো গরু, বাছুর, গায়ে বাছুরের হাট, গান্নার হাট।
দেখেন ওই তলাটা দেখেন,
হ্যাঁ, আমি একটু দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো, ভালো করে না দেখালে তো। এই দেখেন অনেক বড় গরু,
একটা পা তুলবে না।
একটা পা তুলবে না, না হাত দেওয়া যাচ্ছে হবে না ভাই?
হ্যাঁ,
কি সুন্দর গরু, লাথি টাতি মারে না, না ভাই? লাথি টাতি মারে না।
তুলবে না,
হ্যাঁ, ঠান্ডা গরু না ভাই?
খুব ঠান্ডা করে মলা টলা
খুব ঠান্ডা গরু।
সব দেখে না, মলা টলা ঠিক নেই মানে।
আসসালামু আলাইকুম, তা ভালো আছেন?
আচ্ছা আছে, ভালো ভালো আছে।
এটা কোন জাতের গরু?
এটা সিরাজ, সিরাজ ব্যাপারী।
কোন জাতের গরু?
জাত ওই কুড়ার জাত।
কুরাস।
হ্যাঁ,
গায়ে বাছুর না?
গাই বাছুর, এই যে বাছুর শুনে, এই যে বাছুর,
কি বাছুর এটা? এইটা বাছুর। কতটুকু দুধ হয় চাচা?
ওই 3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি। গান্নার হাটের গাই গরুর হাট
হ্যাঁ, গাই গরু। হ্যাঁ,
একটু দেখায় আপনাদের দেখায় কিরম ধরনের গাই।
এই দেখেন দাদা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 120।
120। দাম টাম হয়েছে?
দাম হয়েছে 90, 80, 85।
90, 80, 85 না? আমরা দেখছি একটা কুরাস গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমার এক ভাই, সাথে একটা সুন্দর বাছুর আছে। আমরা জানবো যে এই গাই বাছুরটা কত চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ভালো।
এটা কোন জাতের গরু?
এ হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। এ বাছুর কি আইডিয়া না বকন?
এ বকন বাচ্চা।
বকন বাচ্চা। না, দুধ কতটুকু হয়?
দুধ হয় 4 কেজি।
4 কেজি দুধ হয়। আমি একটু ওর বাটটা দেখাবো, দুধের বাটটা দেখাবো, আপনারা একটু দেখবেন। এই দেখেন অনেক বড় বাট। যা কত হলে বেচবেন?
এ চাচ্ছি 1,45,000।
1,45,000 টাকা দাম চাই। তা দাম টাম হয়েছে?
হচ্ছে।
কত হয়েছে?
20,000।
1,20,000 টাকা দাম হয়েছে। একটু বেশি হলে ছেড়ে দেবেন না? আপনাদের দেখাবো এই গরুটা। ডাকে কেন গো? দেখেন কি সুন্দর একটা গরু। এই দেখেন ব্যাপারী সাহেব, আপনার বাড়ি গরু না কেটে ব্যবসার গরু না?
না।